হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো। আর যদি ভালো নাও থাকো, এখন আমার কথা শুনে তোমাদের মন ভালো হয়ে যাবে।
নারী নির্যাতন ও ধর্ষণের ঘটনায় বর্তমানে উত্তাল সারা দেশ। ছোট কোমলমতি শিশু থেকে বয়স্ক নারী কেউ রক্ষা পাচ্ছে না ধর্ষকের হাত থেকে। এ অবস্থায় নারীর নিরাপত্তা নিয়ে শঙ্কিত সবাই। একই সঙ্গে ধর্ষকের কঠোর শাস্তির দাবি তুলছে বিভিন্ন সংগঠন এবং সচেতন নাগরিক সমাজ। ধর্ষকের কঠোর শাস্তি চাওয়া থেকে বাদ যায়নি শোবিজ অঙ্গনের তারকারাও। এবার এ নিয়ে কথা বললেন অভিনেত্রী ও সঙ্গীতশিল্পী জিনাত_শানু_স্বাগতা। এ অভিনেত্রী জীবনের বাস্তবতার কথা জানিয়েছেন। তার ভাষ্যমতে, পরিচিত এমন অনেক মানুষই ধর্ষকের বিচার চাইছেন, যারা নিজেরাই কাজের বিনিময়ে বিছানায় চেয়ে প্রস্তাব দিয়েছিল স্বাগতাকে।
এই বর্বরতা থেকে আসলে মেয়ে শিশুদের আমরা কিভাবে বাঁচাবো, বা আমরা নিজেরাই কি কয়জন বেঁচেছিলাম, তাই না?